বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ফ্রান্সে ইরানের কনসুলেটে আতঙ্ক, আটক এক। জানিয়ে দেব ইহুদিবাদী ইসরায়েলকে জবাব দেওয়া ছিল অতি জরুরি, হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসির। জানিয়ে দেব ফিলিস্তিনের সদস্য পদের বিরুদ্ধে মার্কিন ভেটোর তীব্র নিন্দা জানালো ইরান। এছাড়া রয়েছে রাশিয়ার বোমারু বিমান বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দেব পরস্পরকে নিয়ে ভুল হিসাব নিকাশ করছে ইরান ও ইসরায়েল। ফ্রান্সে ইরানের কনসুলেটে আতঙ্ক, আটক এক। ফ্রান্সের প্যারিসে ইরানের কনসুলেটে বিস্ফোরক নিয়ে এক ব্যক্তি প্রবেশ করেছেন এমন সতর্কবার্তা পাওয়ার পর পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে আটক করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে প্যারিস পুলিশ জানিয়েছে। ইরানের কনসুলেটে প্যারিসের আইফেল টাওয়ারের কাছে ফ্রান্সের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, একজন প্রত্যক্ষদর্শী সন্দেহভাজন ওই ব্যক্তিকে আটক করতে এবং কনসুলেটে ঢুকতে দেখেন। তিনি একটি গ্রেনেড ও বিস্ফোরক ভর্তি বেল্ট পরেছিলেন বলে ওই প্রত্যক্ষদর্শীর সন্দেহ। এরপর খবর পেয়ে ফ্রান্সের বিআরআই ইনভেনশন ব্রিগেড কনসুলেট ভবন ঘিরে ফেলে এবং এরই মধ্যে সন্দেহভাজন ওই ব্যক্তিকে কনসুলেট থেকে নিয়ে বেরিয়ে যান। এর পরপরই তাকে গ্রেফতার করে বিআরআইএ কর্মকর্তা। পরে তার কাছে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি। এর আগে নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র এএফপিকে বলেছিল, এক ব্যক্তি গ্রেনেড ও বা বিস্ফোরক ভর্তি বেল্ট নিয়ে মিশনে প্রবেশ করেছেন বলে একজন দেখতে পান। এরই পরিপ্রেক্ষিতে মিশন কর্তৃপক্ষ আইনশৃঙ্খলা বাহিনীকে ডাকে এবং এ বিষয়ে প্যারিসের প্রসিকিউটর অফিস জানায়, ভেতরে গিয়ে কোনো ধরনের বিস্ফোরক বা কোনো পদার্থ পাওয়া যায়নি। ওই ব্যক্তির কাছে কিছু পাওয়া যায়নি। তার জন্ম ইরানে উনিশশো তেষট্টি সালে। প্যারিস পরিবহন কোম্পানি আর এ টিপি এক্স এক পোস্টে জানিয়েছেন, এই ঘটনার পরপরই কনসুলেটের কাছাকাছি দুটি মেট্রো লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলকে জবাব দেওয়া অতি জরুরি ছিল বলছে প্রেসিডেন্ট রাইসি। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে গত তেরোই এপ্রিল ইরানের সশস্ত্র বাহিনী যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তার আবারও ভূয়সী প্রশংসা করেছেন প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি। তিনি বলেছেন, এই ঘটনায় ইরানের শক্তিমত্তা প্রদর্শিত হয়েছে এবং এটি ছিল অবৈধ ইসরায়েল সরকারের বিরুদ্ধে একটি অতি জরুরি জবাব। প্রেসিডেন্ট রাইসি শুক্রবার ইরানের উত্তরাঞ্চলীয় সেমনান প্রদেশের দামকান শহরের এক জনসভায় ভাষণ দিতে গিয়ে এই মন্তব্য করেছেন। ইহুদিবাদী ইসরায়েল গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেট ভবনে যে বিমান হামলা চালিয়েছিল তার জবাব দিতে তেরোই এপ্রিল রাতে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে তেহরান। এ সম্পর্কে প্রেসিডেন্ট রাইসি বলেন, সত্য প্রতিশ্রুতি নামে ওই অভিযান ছিল ইরানের শক্তিমত্তা ঐক্য সংহতি প্রদর্শিত হয়েছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির নেতৃত্বে ইরানি জনগণ যেই ঐক্যবদ্ধ আছে তা প্রমাণিত হয়েছে। প্রেসিডেন্ট রাইসি আরও বলেন, জনগণ সকল রাজনৈতিক পক্ষ মনে করে যে অতি জরুরি এই প্রতিশোধমূলক হামলা ইরানের জন্য সম্মান বয়ে এনেছে। ইরানের শত্রুরা এদেশের উন্নতি অগ্রগতি সহ্য করতে না পারলেও ইরানি জনগণের ক্ষেত্রে সকল ক্ষেত্রে উন্নতির শিখরে পৌঁছাতে বদ্ধপরিকর বলে তিনি উল্লেখ করেন। এদিকে ফিলিস্তিনি সদস্যপদের বিরুদ্ধে মার্কিন ভেটোর তীব্র নিন্দা জানালো ইরান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সদস্যপদ লাভের প্রস্তাবে মার্কিন ভেটোর তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান আমেরিকা ও এর পদক্ষেপকে দায়িত্বজ্ঞানহীন ও অগঠনমূলক বলে বর্ণনা করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানুনি শুক্রবার তেহরান বলেছেন, আমেরিকার ভেটো বিশ্ববাসীর সামনে মার্কিন পররাষ্ট্রনীতির কপটকতা ও ভণ্ডামির প্রমাণ হয়েছে। এর ফলে আমেরিকা আন্তর্জাতিক অঙ্গনে আরও বেশি একগুঁয়ে হয়ে পড়েছে। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আলজেরিয়ার পক্ষ থেকে ফিলিস্তিনের পূর্ণাঙ্গ সদস্য পদের খসড়া প্রস্তাবটি তোলা হয়। পনেরো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদের বারোটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিলেও আমেরিকা তাতে ভেটো দেয় এবং ব্রিটেন, সুইজারল্যান্ড ভোটদানে বিরত থাকে। ফলে প্রস্তাবটি পাশ হতে পারেনি। এ সম্পর্কে নাসের কানুনি আরও বলেন, মার্কিন সরকার আন্তর্জাতিক অঙ্গনে রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক ও আইনগত দিক দিয়ে ইসরায়েলকে সীমাহীন ও একচ্ছ সমর্থন দিয়ে যাচ্ছে। এই সমর্থনের দায় বহন করতে হচ্ছে মার্কিন করদাতা নাগরিকদের। তিনি আরও বলেন, বিগত সাত দশক ধরে আমেরিকার এই সমর্থনের কারণে আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি বিঘ্নিত হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, নদী থেকে সাগর পর্যন্ত ফিলিস্তিনের গোটা ঐতিহাসিক ভূখণ্ডকে নিয়ে স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র গঠন করা সেখানকার জনগণের আইনগত ও অলঙ্ঘনীয় অধিকার। আন্তর্জাতিক অঙ্গনে ইরান ফিলিস্তিনিদের এই অধিকারকে সমর্থন দিয়ে যাবে বলে উল্লেখ করেন তিনি। এদিকে রাশিয়ার বোমারু বিমান বিধ্বস্ত। রাশিয়ার T U double two M three নামের একটি কৌশলগত বোমারু বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার সকালে দেশটির দক্ষিণাঞ্চলীয় স্টাভ্রোপল অঞ্চলে এই ঘটনা ঘটেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা ইন্টারফক্স, খবর রয়টার্সের। মন্ত্রণালয়টি জানিয়েছে, ঘটনার সময় বোমারু বিমানটি থেকে চার পাইলট বেরিয়ে গেছেন। তাদের মধ্যে তিনজনকে উদ্ধার করা হয়েছে আর চতুর্থ জন সন্ধানে এখনও অভিযান উদ্ধার অভিযান চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিকে পরস্পরকে নিয়ে ভুল হিসাব নিকাশ করছে ইরান ও ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্যান্য পশ্চিমা নেতারা যতটা ভেবেছিলেন ইরানে ইসরায়েলের হামলা ততটা ভয়ঙ্কর হয়নি। গত পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইসরায়েলের হামলায় ইরানের একজন সিনিয়র জেনারেল নিহত হওয়ার পর থেকে ঘটনা প্রবাহ যেভাবে বিপজ্জনক দিকে মোড় নিয়েছিল সেটা প্রেক্ষাপটে পশ্চিমা নেতাদের ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছিলেন, তারা তাতে একটা সীমারেখা টেনে দিয়েছে। হামাস ইসরায়েলের আক্রমণ করা ছয় মাসেরও বেশি সময় অতিক্রান্ত হলে এখনও গাজা যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধ লেবানন ইসরায়েলের দুপাশের সীমান্তে ছড়িয়েছে। আশঙ্কার বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্য এখন সর্বাত্মক যুদ্ধের মুখে রয়েছে এবং সেটি আঞ্চলিক ও বিশ্বের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। ইস্পাহানে যে ঘটনা ঘটেছে সেটিকে ইরান খাটো করে দেখানোর চেষ্টা করছে। প্রথমে বলা হয়েছে কোনো হামলা হয়নি, পরবর্তীতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক বিশ্লেষক বলছেন অনুপ্রবেশকারীরা উৎক্ষেপণ করা ড্রোন ভূপাতিত করেছে। বিভিন্ন ইরানের গণমাধ্যমে কৌতুক করে ড্রোনের ছোট আকার ছবি পোস্ট করেছেন। গত শনিবার ইরানের যে হামলা চালিয়েছিল সেটির জবাব দিয়েছে ইসরায়েল। দু দেশের মধ্যে বহু বছরের শত্রুতা থাকলেও এই প্রথমবারের মতো ইসলামিক রিপাবলিকান ইরান ইসরায়েলের মাটিতে আঘাত হেনেছে। সেই হামলায় ইরান তিনশোটিরও বেশি রকেট, ড্রোন ও মিসাইল ছুড়েছে। প্রায় প্রত্যেকটি ধ্বংস করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের সহায়তা করেছিল আমেরিকা, ব্রিটেন ও জর্দান। যে হামলার মাধ্যমে তাদের অবস্থান পরিষ্কার করে তুলেছে। হামলায় বেশ আগ হামলার বেশ আগে থেকেই তারা ইসরায়েলের এবং তাদের মিত্রদের প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়েছে। এরপর বেশ দ্রুততার সঙ্গে জাতিসংঘে ইরান এক বিবৃতিতে বলেছে তাদের পাল্টা জবাব দেওয়ার বিষয়টি শেষ হয়েছে। প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলকে আহ্বান করেছিলেন তারা যাতে বিষয়টি তাদের বিজয় ধরে নেওয়া হয়, কিন্তু ইসরায়েল জেদ ধরেছিল যে তারা পাল্টা আক্রমণ করবে। এই সংকট শুরু থেকে দেখা গেছে ইরান ও ইসরায়েলের সম্পর্ককে বুঝতে দেয়নি। উভয় পক্ষের পরস্পরকে নিয়ে ভুল হিসাব নিকাশ করছে, ফলে সংকট আরও গভীর হয়েছে। দামেস্কে ইরানের সিনিয়র জেনারেল মোহাম্মদ রেজা জাহেদিকে হত্যার পর ইসরায়েল ভেবেছিল যে ইরান শুধু চরম ক্ষোভ প্রকাশ করবে, এর বাইরে তারা কোনো শক্ত জবাব দেবে না। ইরান বলেছিল দামেস্কে তাদের কনসুলেটে হামলার বিষয়ে তারা নিজেদের দেশের উপর হামলা হিসেবে বিবেচনা করছে। ইসরায়েল দাবি করেছিল কনসুলেটের চত্বরটি কূটনৈতিক কনভেনশন দ্বারা পরিচালিত হচ্ছিল না, কারণ ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদস্যরা সেটিকে একটি সামরিক ঘাঁটিতে পরিণত করছিল। কিন্তু ইসরায়েলের এই সংজ্ঞা ইরান মেনে নেয়নি। তেহরান ভেবেছিল তাদের হামলার পর ইসরায়েল একটি সীমারেখা টেনে দেবে। এটি ছিল ইরানের দিক থেকে একটি ভুল হিসাব নিকাশ। ইস্পাহানে হামলার জবাবে ইরান যদি পাল্টা হামলা না চালায় তাহলে এখনকার উত্তেজনা আপাতত প্রশমন হবে। গত রাতে যা ঘটেছে সেটি হতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি জবাব দেওয়ার চেষ্টা করা। প্রেসিডেন্ট বাইডেন এতদিন ধরে যে আহ্বান জানাচ্ছিলেন সেটিতে পাশ না কাটিয়ে এই জবাব দেওয়ার চেষ্টা হতে পারে। বিষয়টি যদি সেরকম কিছু হয়ে থাকে তাহলে আরও একটি প্রশ্ন আছে এখানে, সেটি হচ্ছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা যেসব সাবেক জেনারেল আছেন তারা কি এই জবাব দেওয়া যথেষ্ট মনে করবেন কিনা? কারণ তারা চায় আরও কঠিন জবাব দিতে, যার মাধ্যমে শত্রুকে প্রতিহত করার সামর্থ্য।